Welcome friends, O S M S A in service টিচারদের Appointment details upload করার প্রসঙ্গে একটি নতুন আপডেট এসেছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যেটা ছিল যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রেকমেন্ডেড হলে এখানে ড্রপডাউন থেকে ইয়েস সিলেক্ট করলে এই ছটা অপশন আপনারা পেতেন। এবার সমস্যা হচ্ছিল কি, অনেকে স্কুল খুঁজে পাচ্ছিলেন না। আমি সেই জায়গাটা এবার যাই। দেখুন, এখানে একটা নতুন ফিচার্স দেওয়া হয়েছে, রেকমেন্ডেড স্কুলের জায়গায় আদার বলে একটি নতুন ফিচার দেওয়া হয়েছে। অর্থাৎ যদি আদারটা আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে এখানে একটি নতুন আবার সেল ওপেন হয়ে যাবে, আদার স্কুল নেম। তখন ম্যানুয়ালি আপনি স্কুলের নামটা এখানে টাইপ করবেন। এবার কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে হচ্ছে কি যে স্কুলটি আগে ছিল, এখন ছাত্র সংখ্যা কমে গেছে বলে স্কুলটি হয়তো উঠে গেছে, যে কারণে স্কুলের নাম এখান থেকে আসছে না, এরকম কেস হতে পারে। বা অনেকের হয়তো এমন হচ্ছে যে আপনি রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট যেটা দিচ্ছেন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে সেই স্কুলটি এখন হয়তো শো করছে না, অথবা টেকনিক্যাল কোনো কারণে হয়তো স্কুলের নামটা ড্রপডাউন থেকে আপনি পাচ্ছেন না। সেক্ষেত্রে যাদের আপনাদের সমস্যা হচ্ছিল, আপনারা রেকমেন্ডেড স্কুল এখানে ডিস্ট্রিক্টটা আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটাই দেবেন, দিয়ে যদি সেই ডিস্ট্রিক্টের ড্রপডাউনে কারণ যাই হোক, যদি ড্রপডাউনে আপনি রেকমেন্ডেড স্কুলটা না পান, তখন এখানে আদার সিলেক্ট করলে এখানে আরেকটি নতুন সেল ওপেন হয়ে যাবে, সেখানে আদার স্কুল নেম আপনি ম্যানুয়ালি আপনার স্কুলের নামটা টাইপ করে দেবেন। এই ফিচার্সটি অ্যাড হয়েছে সদ্য সদ্য, সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। পাশাপাশি এই যে তথ্য প্রথমে সাবমিট করার পর যে পেন্ডিং দেখাবে, ভেরিফাই হয়ে যাবার পর যদি সেটা ভেরিফাইড হয়, সমস্ত তথ্য যে হার্ড কপি আপনারা জমা দেবেন আর যে আপডেট করছেন অনলাইনের মাধ্যমে, সমস্ত ডেটা যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে ডিআই এন্ড থেকে এখানে আপনার ভেরিফাইড হয়ে গেলে ভেরিফাইড লেখা উঠবে। যদি কোনো কারণে আপনার তথ্য মিসম্যাচ করে বা কোনো কিছু ডিসপুট শো করে, সেক্ষেত্রে তখন আপনার এখানে রিজেক্টেড বলে শো করবে। রিজেক্টেড অপশন যদি এখানে শো করে, সেক্ষেত্রে আপনাকে আবার এডিট করার সুযোগ দেওয়া হবে, কারণ তথ্য তখন আপনাকে এডিট করতেই হবে। আর ভেরিফাইড হয়ে গেলে তখন কিন্তু আপনি আর এডিট করতে পারবেন না, আপনার তখন তথ্যটা শুধু ভিউ মোডে এসে যাবে, আপনি আপনার তথ্য দেখতে পাবেন। এই কটি আপডেট হয়েছে, যে তথ্য সামনে এলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।